এইটার সাথে এই ইউকুলেলিটা আমরা ফ্রি দিচ্ছি।
ওয়াও, মানে এইটা কিনলে এটা ফ্রি থাকবে।
That mean buy one get one free from Music Point.
wow, চমৎকার। এই অফারটা কেউ মিস করবেন না ভিউয়ার।
হ্যাঁ, মিউজিক। আমি ভেবে নিলাম তুমি সেই লাল গোলাপ যারে নিরন্তর পাহারা দেয়। মাত্র তেত্রিশশো পঞ্চাশ টাকা এই গিটারটার দাম।
ওয়াও, তেত্রিশশো পঞ্চাশ টাকায়, চমৎকার।
হুম, স্টুডেন্ট বাজেট বলতে পারেন। আজকে আসছে আমাদের কাছে গিবসন।
এটা কিন্তু প্রথমে আমার নজরে পড়ছিল ভাই, ভিতরে ঢুকেই এত ভালো লাগছে,
হ্যাঁ, মানে এটার মানে এটা দিয়ে কিন্তু স্টেজ শো করতে পারবেন।
তাই নাকি?
হ্যাঁ, স্টেজ শো করা যাবে।
জোস,
এটার কালারটা কিন্তু ডিফারেন্ট কালার।
একদম রেড ওয়াইন। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, রেড ওয়াইন কালারের মধ্যে যারা একটু ডিফারেন্ট কালার পছন্দ করেন, যে অনলি আঠাশশো টাকায় দিচ্ছি।
এটা আঠাইশশো টাকা,
হ্যাঁ, একদম নিউ। এবং এটার কিন্তু তিনটা কালার অ্যাভেলেবল আমাদের।
তিনটা কালার অ্যাভেলেবেল।
এইটা একটা কালার আছে, এই যে এই কালারটা, এবং এটার ব্ল্যাকের মধ্যে সিগনেচার গোগোস।
হুম হুম, ব্ল্যাকের মধ্যে থাকবে, তিনটা কালার থাকবে।
আজকে ব্ল্যাক কালারটা নিয়ে এসেছি।
গো গোস, তো রক্তক্ষরণ হচ্ছে ভাই এখানে।
হ্যাঁ, তুমি ক্রোধের আগুনে জমে থাকা ব্যথা আমার শেষ বিকেলের ধোকা। X forty eight C অনেক রিনাউন একটা গিটার, অনেক রিনাউন, সবাই মোটামুটি এই গিটারটা চেনে।
ওকে, চমৎকার।
একটু হেভি শেপের, হেভি বডির, ঠিক আছে, একটু
হুম হুম, হ্যাঁ হ্যাঁ,
একটু হেভি বডির, হেভি ফ্রেট, ফুল ফিনিশিংটা দেখেন।
ওকে,
একটা গিটারের মেইন পার্ট কিন্তু হচ্ছে সেটা travel guitar, thirty six inch, হ্যাঁ একদম ইনটেক করা।
একটা প্রিমিয়াম গিটার মনে হচ্ছে এটা। হ্যাঁ, travel guitar, এটা কি একদম ইনটেক করা? ওকে, এইটার জাস্ট আমার এই ডিজাইনটা খুব ভালো লাগছে এটা।
তো দেখেন, হ্যাঁ ডিজাইনটা তো সুন্দর, এটার স্টাইলটা কিন্তু অনেকটা এই যে ক্যারিবিয়ান ক্যারিবিয়ান স্টাইলের বারো হাজার।
হ্যাঁ, ক্যারিবিয়ান, হ্যাঁ,
এটাও কিন্তু একটা প্রিমিয়াম কোয়ালিটির গিটার।
প্রিমিয়াম কোয়ালিটি। হ্যাঁ
হ্যাঁ, লং টাইম বাজাচ্ছেন, হাতের এই জায়গাটা অন্য গিটারের কিন্তু এই শেডটা নাই।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা আরাম লাগবে আর কি।
হ্যাঁ, এটা কিন্তু একদম, এবং ইনলে করা আছে, অনেক সুন্দর ইনলে করা, এবং এটার ফিনিশিং কিন্তু অনেক নাইস।
হ্যাঁ, চমৎকার। হ্যাঁ,
হ্যাঁ, এই গিটারের সাথে আমরা তিনটি গিফট দিব, একটা ব্যাগ, এক সেট স্ট্রিং এবং তিনটা পিক্স, এবং দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি।
ওকে ওকে, তো হ্যালো ভিউয়ার্স, গিটারের নতুন আরো একটি ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগত। ভিউয়ার্স, আজকে আমি যেখানে রয়েছি দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেক অনেক গিটারের কালেকশন রাখা আছে। অ্যাকোস্টিক গিটার পাবেন, পাশাপাশি কিন্তু আপনারা উকুলেলের কালেকশনগুলো পেয়ে যাবেন। আর আজকে রয়েছি আমরা মিউজিক পয়েন্টে। মিউজিক পয়েন্টে কিন্তু সেভেন ইয়ার্স অ্যানিভার্সারি চলছে, আর সেভেন ইয়ার অ্যানিভার্সারিতে কিন্তু দারুণ একটা অফার চলছে। আমরা ভিডিওর মাঝখানে বলে দিব আপনাদেরকে কি অফার চলছে। সামনে দেখতে পাচ্ছেন পল ভাইকে। ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, সবাইকে আসসালামু আলাইকুম।
ওকে, তো ভাই আজকে তো অনেক কালেকশন দেখতে পাচ্ছি। আজকে তো স্পেশাল একটি ভিডিও, কেন আপনাদের এখানে সেভেন ইয়ার্স অ্যানিভার্সারি উপলক্ষে আপনারা একটা অফার দিচ্ছেন, তাই তো ভাই?
হ্যাঁ,
এই যে দেখেন, এটা কিন্তু এটা একটা অফার, ষাট টাকা স্ট্রিং নাকি?
অনলি সাত টাকায় স্ট্রিং দিচ্ছি, সাত টাকায়, সাত টাকায় সেভেন অ্যানিভার্সারি উপলক্ষে এক সেট করে অ্যাকোস্টিক স্ট্রিং।
ওকে, এটা কিন্তু অফারের একটা মেয়াদ আছে, আমরা পরে বলে দিব আপনাদেরকে। এটা আপনারা পাবেন কিনা অবশ্যই যোগাযোগ করবেন, স্ক্রিনে নাম্বার থাকবে। ভাইয়া শুরুতে আমরা জেনে নেবো আপনার শপটির লোকেশন।
আমাদের শপ লোকেশন হচ্ছে মিরপুর দশ নম্বর শাহ আলী প্লাজা, লিফটের তেরো। অনেকে ভুলে যায় যে ভাইয়া লিফটের কত, বা আবারও আমাদেরকে কোয়েশ্চেন করে, এস এম এস করে। মিরপুর দশ নম্বর শাহ আলী প্লাজা, লিফটের তেরো এবং আমাদের শপ নাম্বার হচ্ছে চোদ্দোশো দুই।
ওকে, চিন্তা অসুবিধা হলে অবশ্যই স্ক্রিনে সবসময় নাম্বার থাকবে, এই নাম্বারে যোগাযোগ করবেন। ভাই আমাদেরকে প্রথম কোন গিটার দেখাবেন?
প্রথমে আমি ট্রেন্ড নিয়ে দাঁড়িয়ে আছি, ট্রেন্ডটা বাজাচ্ছি।
এইটাই আগে দেখাবেন, তাই তো?
হ্যাঁ, ট্রেন্ড হচ্ছে আমাদের নিজস্ব ব্র্যান্ড।
ওকে, হ্যাঁ, এটা স্পেশালিটি কি ভাই?
ওকে, হ্যাঁ, এটা দুটো কালার আছে।
হুম হুম
এটির স্পেশালিটি হচ্ছে এটি খুব budget friendly.
budget friendly. Okay,
Budget friendly cause হচ্ছে মাত্র তেত্রিশশো পঞ্চাশ টাকা এই গিটারটার দাম।
ওয়াও, তেত্রিশশো পঞ্চাশ টাকায়, চমৎকার চমৎকার কি ব্যাপার, তেত্রিশশো পঞ্চাশ টাকার মধ্যে।
হুম, স্টুডেন্ট বাজেট বলতে পারেন। হুম, অনেকে আছে না যে ওই যে সুখন ভাই পই পই করে টাকা জমিয়ে বা পই পই করে হিসাব, মানে যারা পই পই করে টাকা জমিয়ে, যেমন গতকালকে এক ছেলে গিটার কিনতে আসছে, বলতেছে যে ভাই আমি ব্যাংক ভেঙে আনছি টাকা।
আচ্ছা সুখন ভাই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাদের জন্য। ওকে, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, তাদের জন্য বেস্ট একটা গিটার হতে পারে এটা, তেত্রিশশো পঞ্চাশ টাকার মধ্যে চমৎকার পাবেন।
সো এই টাইপ ব্যাপারগুলো। হ্যাঁ, তেত্রিশশো পঞ্চাশ টাকা, তিন হাজার তিনশো পঞ্চাশ টাকা।
একটু বাজান না ভাই।
এবং এই গিটারের সাথে আমরা তিনটি গিফট দিব, একটা ব্যাগ, এক সেট স্ট্রিং এবং তিনটা পিক্স, এবং দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি music point.
ওকে ওকে, তো চমৎকার। আর কুরিয়ার তো নিতে পারবেই।
কোরিয়ারে যারা নিতে চায়, কোরিয়ারে নিতে চাইলে ঢাকার বাইরে যারা, তারা তিনশো টাকা অ্যাডভান্স পেমেন্ট করবে। এটা হচ্ছে কোরিয়ার পেমেন্ট।
হুম,
মাল পৌঁছানোর পরে ডেলিভারি ম্যানের হাতে টাকা দিয়ে তারপরে হচ্ছে বাকি টাকা পে করবে, প্রোডাক্টটা বুঝে নিয়ে।
ওকে,
এবং ঢাকার মধ্যে যারা আছে তারা ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবে।
একদম ক্যাশ অন ডেলিভারিতে। হ্যাঁ, তো তেত্রিশশো পঞ্চাশ টাকা কিন্তু চমৎকার এই গিটারটি পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স।
শ্রাবণ ধারায় এত চেনা কি খুঁজে পাও যা আমার মাঝে নেই এক বিন্দু পরিমাণ আমার সরলরেখা চিন্তাধারায় আড়াআড়ি করে দাগ কাটো কেন, নাকি কাঁদিয়ে আমাকে সেই চোখের জলে ভেজো। তৃষ্ণার তোর হৃদয়ে শুধু আমি মরীচিকার মতো, তবে তাই যদি হয় করি না কো ভয়, জানি আধার রাত ঘনিয়ে হবে সূর্যোদয়। আমি ভেবে নিলাম তুমি সেই লাল গোলাপ যারে নিরন্তর পাহারা দেয় এক কাঁটার বাগান।
ওয়াও ভাই, কি বাজেট ফ্রেন্ডলি একটা গিটার দিয়ে কিন্তু চমৎকার একটি গান প্লে করলো আমাদের পল ভাই।
হুম,
এই গানটার জন্য কিন্তু ভাই কিছু পায়, আসলে পরে দিব, এখন না। তারপরে কোনটা দেখাবেন ভাইয়া?
এরপরে দেখাবো হচ্ছে Indian signature Topaz two six five.
wow, এটা তো চমৎকার লাগছে ভাই।
হুম, Indian signature Topaz two six five, এটা আমরা সাতচল্লিশশো টাকায় দিচ্ছি, চার হাজার সাতশো টাকা, এবং সাথে থাকবে ওই যে তিনটা গিফট।
okay, হুম হুম সাতচল্লিশশো, চার হাজার সাতশো টাকা চমৎকার একটি গিটার পেয়ে যাচ্ছেন। হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে।
আর এই গিটার সম্পর্কে এত বেশি বলতে হয় না, signature Topaz two six five নিয়ে আমার অনেক ভিডিও আছে, তো অন্য কিছু নতুন কালেকশন আজকে যেগুলো আছে ওগুলো বাজিয়ে বাজিয়ে দেখাবো।
আর এইখানে ওকে, আচ্ছা নেক্সট কোনটা দেখাবেন? অবশ্যই, হ্যাঁ অবশ্যই, হ্যাঁ
এরপরে যেটা আছে এটা হচ্ছে সিগনেচার গোগোস, আজকে ব্ল্যাক কালারটা নিয়ে এসেছি।
গো গোস, হ্যাঁ ওকে, হুম হুম তো রক্তক্ষরণ হচ্ছে ভাই এখানে, হ্যাঁ চমৎকার, ম্যাট ম্যাট ফিনিশিং, হ্যাঁ
হুম, এটা কিন্তু কালার ভেরিয়েন্ট আছে, ব্লু আছে, হ্যাঁ ঠিক আছে। আর এটার কিন্তু ওই যে ভলিউম, যেটা ভলিউম অ্যান্ড টোন, আর এই যে আউটপুট, সবসময় এইগুলো আমি দেখাই।
হুম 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 হুম
আর এটা ছয় হাজার দুইশো টাকা, ছয় হাজার দুইশো টাকা, সাথে তিনটা গিফট।
এটা ছয় হাজার দুশো টাকার মধ্যে। ওকে,
তারপরে যেটা আছে এইটা হচ্ছে এই যে আজকে নিউ অ্যারাইভ, আজকে আসছে আমাদের কাছে গিবসন।
এটা কিন্তু প্রথমে আমার নজরে পড়ছিল ভাই, ভিতরে ঢুকেই এত ভালো লাগছে এটা আমার কাছে।
হ্যাঁ, মানে এটার কি জাস্ট হচ্ছে যেমন পিক গার্ড দিয়ে দিছে, এখানে ভলিউমগুলো নিচে ভলিউম টোন এগুলো দিয়ে দিছে এখানে, এবং এটাতেও একটা পিক আপ লাগানো আছে, যারা একটু মানে এটা দিয়ে কিন্তু স্টেজ শো করতে পারবেন।
হুম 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 ওকে, তাই নাকি?
হ্যাঁ, স্টেজ শো করা যাবে।
জোস,
এবং এটার প্রাইস রয়েছে ছয় হাজার আটশো টাকা।
ছয় হাজার আটশো টাকার মধ্যে, হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, ইনপুট যেহেতু এটাতে পিক আপ আছে, আমি একটু
চমৎকার, দারুণ, ছয় হাজার আটশো টাকায়, হ্যাঁ হ্যাঁ
ছয় হাজার আটশো টাকা। এবং এখন আমি আরেকটি যে গিটার দেখাবো এটিও ছয় হাজার আটশো টাকাই, সেম জিনিস, জাস্ট হচ্ছে এটা ইয়েমাহা, দামটা সেম।
ওকে, ইয়ে মাহা, হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, ইন্ডিয়ান, ওইটাও ইন্ডিয়ান, এটাও ইন্ডিয়ান। হ্যাঁ, এটা ইন্ডিয়ান ইয়েমাহা, এটারও কিন্তু পিক আপ দেওয়া আছে, এবং এটার কিন্তু ভলিউম স্টাইলটা এইখানে না দিয়ে এইখানে দিছে, এবং এটা কিন্তু অনেকটা যেটাকে বলা হচ্ছে আমরা যে বলি ইকুয়ালাইজার, ইকুয়ালাইজার স্টাইল করছে আর কি।
হুম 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 ওকে, হুম হুম ইকুয়ালাইজার, হ্যাঁ ওকে, আচ্ছা
এবং এটার হেডটাও অনেক সুন্দর এবং প্রাইসটাও দেওয়া আছে সেম ছয় হাজার আটশো টাকা।
ছয় হাজার আটশো টাকায়।
হ্যাঁ, সাথে তিনটা গিফট।
ওকে, চমৎকার। আপনারা কিন্তু ঢাকার ভেতর এবং ঢাকার বাইরেও কিন্তু চাইলে কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারি এগুলো কিন্তু নিতে পারবেন আপনারা এখান থেকে। ওকে,
এরপরে একটু জাম্প করব চাইনিজের দিকে। দেশি দেখালাম আমাদের পণ্য, ইন্ডিয়ায় গেলাম, এখন একটু চায়নায় চলে যাই নাকি?
চাইনিজের দিকে, হ্যাঁ হুম হুম চায়নায়, চায়নায়, হ্যাঁ ঘুরে আসি চায়না থেকে, হ্যাঁ
চায়নার সিরিজ দেখাবো, এক্স এক্স এর সিরিজ দেখাবো।
এক্সেস, হ্যাঁ
হ্যাঁ, এটা আমাদের সাত হাজার তিনশো থেকে শুরু, X forty eight C, অনেক রিনাউন একটা গিটার, অনেক রিনাউন, সবাই মোটামুটি এই গিটারটা চেনে।
okay, চমৎকার,
ওকে, অবাক চাঁদের আলোয় দেখো ভেসে যায় আমাদের পৃথিবী। এখন যদি গান সাত হাজার তিনশো টাকা, সব গান মানে আসলে কি ভিডিওতে এরকম বিশ তিরিশ সেকেন্ডের মধ্যে কিন্তু খুব বেশি গান মানে পাবলিককে অ্যাপ্রোচ করা যায় না।
ওকে চমৎকার। এটা সাত হাজার তিনশো টাকায় পাচ্ছেন, চমৎকার, হ্যাঁ ভাই আমি স্পেশালি মিউজিক পয়েন্টে শুধুমাত্র যে আপনাদের যে প্রোডাক্ট রিভিউ এটা করার জন্য কিন্তু আসি না, আপনার গান শুনতেও আসি।
হ্যাঁ, কিন্তু আসলে তিরিশ সেকেন্ড বা এক মিনিটের মধ্যে কিন্তু একটা গানের ফুল কিছু বোঝানো যায় না।
আমার মনে হয় আমাদের অনেক ভিউয়ার্সরা আপনার গান পছন্দ করবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমার অডিয়েন্স, আমার কাস্টমাররা যেন বুঝতে পারে যে অ্যাকচুয়ালি গিটারটার সাউন্ড কোয়ালিটিটা কি।
হ্যাঁ আসলে গান শোনাবেন তো ভাই?
হ্যাঁ অবশ্যই, আজকে তো আপনার সাথে ধামাকা আড্ডা হবে।
ওকে আচ্ছা, তারপরে কোনটা দেখবো?
এরপরে এক্স এর একটা দেখাবো, একদম ইনটেক। আমি গিটারটা এখন বাজিয়ে দেখাতে পারবো না, ইনটেক তো।
হুম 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 হুম
এটা হচ্ছে ফিফটি সি।
ওকে,
ওকে, এটার কালারটা কিন্তু ডিফারেন্ট কালার, হ্যাঁ রেড ওয়াইন কালারের মধ্যে যারা একটু ডিফারেন্ট কালার পছন্দ করেন, যে আমি ন্যাচারাল নিব না, ব্ল্যাকও নিব না, তারা রেড ওয়াইন এই কালারটা নিতে পারেন।
একদম রেড ওয়াইন। হ্যাঁ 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 চমৎকার।
ওকে, চেরিও বলে অনেকে, যে চেরি কালারের মধ্যে ভাই কিছু আছে কিনা।
ওকে, এটা ডিসটিউন করা আছে ভাইয়া, বাজাতে পারলো না আর কি।
এটা একদম ইনটেক, এটা এখনো ধরিই নেই, আপনার আপনাকে দেখাবো এই জন্য বের করছি।
ইনটেক, ওকে ওকে,
এটা আট হাজার টাকা।
আট হাজার টাকায় পাবে।
হ্যাঁ, এক্সেরই। এরপরে আরেকটা গিটারে চলে যাব, এটা হচ্ছে forty one C.
Forty one C,
হ্যাঁ, ফিফটি সির থেকে এটা কিন্তু forty one C, forty one C মনে রাখবেন। আর যারা হচ্ছে মডেল মনে রাখতে পারবেন না তারা হয়তো স্ক্রিনশট নিয়ে রাখবেন, কারণ আমি কিন্তু প্রত্যেকটা গিটার এইভাবে এইভাবে ধরি, ঠিক আছে।
স্ক্রিনশট দিয়ে রাখতে পারবে। হ্যাঁ হ্যাঁ
এবং এটার প্রাইস রয়েছে মাত্র সাত হাজার সাতশো টাকা।
সাত হাজার সাতশো টাকা, এক্স রে চাইনিজের এটা।
হ্যাঁ, সাত সাত হাজার সাতশো টাকা।
হ্যাঁ ওকে, হুম
এরপরে কিন্তু এক্স এর আরেকটা গিটারে চলে যাব, এটা হচ্ছে X fifty two C.
হুম হুম Okay,
X fifty two C, এটা কিন্তু একটু চেঞ্জ, মানে বডি ডিজাইনটা চেঞ্জ, ব্যাক পার্ট এটাও কিন্তু ইনটেক বের করা।
C, হ্যাঁ হ্যাঁ চমৎকার। হ্যাঁ হ্যাঁ ওকে, আচ্ছা, এটা প্রাইসটা কত ভাইয়া?
এটার প্রাইসটা আপনিই বলেন।
আট হাজার তিনশো টাকা।
এটার প্রাইস আট হাজার তিনশো টাকা, সাথে তিনটা গিফট।
আট হাজার তিনশো টাকায়।
ওকে, এখন আমি যে গিটারটি দেখাবো এটি এক্স এরই আরেকটি মডেল, এটা হচ্ছে fifty two C plus, ব্ল্যাকের মধ্যে এই যে ফিফটি টু সি প্লাস, এটা কিন্তু একদম এবং ইনলে করা আছে, অনেক সুন্দর ইনলে করা, এবং এটার ফিনিশিং কিন্তু অনেক নাইস।
okay, প্লাস, হ্যাঁ চমৎকার। হ্যাঁ
হ্যাঁ, ফ্রেটটাও খুব সুন্দর করছে ওরা।
চমৎকার। হ্যাঁ
এক্স লেখা কি একদম একটু প্রিমিয়াম কোয়ালিটির আছে।
আচ্ছা, আট হাজার পাঁচশো টাকার মধ্যে, এটা আট হাজার পাঁচশো টাকার মধ্যে চমৎকার গিটারটি আপনারা পেয়ে যাবেন ভিউয়ার্স।
এটা অনলি আট হাজার পাঁচশো, এটা আট হাজার পাঁচশো টাকা।
হুম হুম
এরপরে আমি এক্সেরই আরেকটি সিরিজ দেখাবো, মানে আরেকটি মডেল দেখাবো আর কি।
হুম হুম
এটা হচ্ছে একটু প্রিমিয়াম কোয়ালিটির গিটার। ওকে, একটু প্রিমিয়াম, যার যাদের বাজেট দশ হাজারের উপরে, হয়তো অনেকদিন ধরে একটা পুরান গিটার আছে বাসায় বাজাচ্ছেন, একটু অ্যাডভান্স লেভেলেও বাজান, চাচ্ছেন যে একটা ভালো গিটার কিনবো, হ্যাঁ একটু হেভি শেপের, হেভি বডির, ঠিক আছে, একটু
প্রিমিয়াম কোয়ালিটি। হ্যাঁ হ্যাঁ আচ্ছা, ওকে, হুম হুম হ্যাঁ হ্যাঁ
একটু হেভি বডির, হেভি ফ্রেট, কারণ গিটারে কিন্তু বিল্ড কোয়ালিটিটা অনেক জরুরি এবং এটা সাউন্ডের কি অবস্থা।
ওকে, অবশ্যই অবশ্যই, এটা বিল্ড কোয়ালিটি ভালো হবে অনেক।
হ্যাঁ হ্যাঁ, এবং এটা মাত্রই বের করছি জাস্ট আপনাকে দেখানোর জন্য।
হ্যাঁ ওকে,
এটা আমরা এগারো হাজার পাঁচশো টাকায় দিচ্ছি, এগারো হাজার পাঁচশো টাকায়, এবং সাথে কিন্তু তিনটা গিফট অ্যাভেলেবেল।
এগারো হাজার পাঁচশো টাকার মধ্যে থাকবে। অনেকে কিন্তু জানতে চাইবে ভাই কোন ডিসকাউন্টের ব্যবস্থা আছে কিনা, নাকি ফিক্সড প্রাইসে?
আমাদের কিন্তু অল বাংলাদেশ, এটা আমি অলরেডি কয়েকটা ভিডিওতে বলছি, আমাদের কিন্তু all Bangladesh fixed price.
হ্যাঁ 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 Fixed price থাকবে, সবার জন্য একটাই প্রাইস থাকবে।
হ্যাঁ, আমরা নো বার্গেনিংয়ে, হ্যাঁ নো বার্গেনিংয়ে প্রাইসে প্রাইসে সেল করি, কারণ হচ্ছে কেউ যেন এসে বার্গেনিং না করতে পারে, কারণ সবার জন্য আমাদের রেটটা আমরা ওইভাবেই সেট করি।
ওকে ওকে, হ্যাঁ সেম প্রাইসটাই থাকবে।
যেন এসে সে অন্য, আমরা চাই যে সে অন্য শপে ঘুরে আসুক, ঘুরে তারপরে মিউজিক পয়েন্টে আসুক।
ঘুরে আসুক, বেস্ট প্রাইসে এখান থেকে নিয়ে যাক।
এখান এই যে এখন আমি যে গিটারটি নিয়ে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে একটি travel guitar, thirty six inch, হ্যাঁ একদম ইনটেক করা।
travel guitar, এটা কি একদম ইনটেক করা? ওকে,
এটা হচ্ছে অ্যাডাম স্মিথ জিএস মিনি।
হুম হুম
হ্যাঁ জিএস মিনিটা মনে রাখতে হবে অ্যাডাম স্মিথের।
হুম হুম ওকে,
এটা হচ্ছে আমাদের দশ হাজার টাকা, অনলি টেন থাউজেন্ড।
দশ হাজার টাকার মধ্যে।
দশ হাজার টাকার মধ্যে আপনি এত সুন্দর একটি গিটার পারচেস করতে পারবেন।
ওকে ওকে, আচ্ছা,
এবং এটার পাশাপাশি আমি ট্রাভেলেরই আরেকটা গিটার দেখাই দিব। এটা হচ্ছে ড্রিম মেকারের একটি গিটার, একটু ক্লোজ আনেন গিটারটা।
ড্রিম মেকার, হ্যাঁ, ও চমৎকার।
হ্যাঁ এটা কি শেপ, হ্যাঁ স্কালিং কি করা।
এটা ভাই এটা কিটা কি এটা দেখেন, ওয়াও,
ওই অনেকে জিজ্ঞেস করে যে ভাই এটাকে গোল্ড দেওয়া নাকি, আমি বলি হ্যাঁ গোল্ড দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ, একটু ডিফারেন্ট করছে আর কি।
হ্যাঁ ঠিক আছে, এটাও সেম প্রাইস দশ হাজার টাকা।
আচ্ছা, এটা এটা প্রাইসটা সেম দশ হাজার টাকা।
ওকে, ড্রিম মেকার মনে রাখতে হবে।
হ্যাঁ,
ওকে, তো নেক্সট হচ্ছে টেস্টি দিয়ে শুরু করব।
টেস্টি,
হুম, আমি কিন্তু বরাবরই সব ভিডিওতে বলি যে টেস্টি মজাদার মানে ব্যাপার আছে।
হুম হুম হুম, হ্যাঁ হ্যাঁ
এই যে গিটারটা একটু সানব্রাস্টের মধ্যে ব্ল্যাক শেড, মানে সুন্দর করছে গিটারটা দেখতে।
হ্যাঁ হ্যাঁ,
মাত্র সাত হাজার পাঁচশো টাকায়।
এটা সাত হাজার পাঁচশো টাকা থাকবে।
হ্যাঁ মাত্র সাত হাজার পাঁচশো টাকায় গিটারটা সুন্দর করছে।
ওকে, সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন টেস্টের এই গিটারটি।
হ্যাঁ, ওকে,
এবং টি ফোর জিরো ওয়ান বলতে হবে এটাকে, T four zero one, T four zero one, সাত হাজার পাঁচশো টাকা।
T four zero one মডেলটা। হ্যাঁ, আচ্ছা, মডেলটা আপনারা যারা মনে না রাখতে পারবেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন, হোয়াটসঅ্যাপ করা আছে, এখানে পাঠিয়ে দেবেন।
হ্যাঁ এরপরে টেস্টির একটা প্রিমিয়াম একটু দেখাবো, একটু প্রিমিয়াম।
হ্যাঁ, ওকে, আচ্ছা,
এটা এগারো হাজার পাঁচশো টাকা।
এটা টেস্টেরই মডেলটা হচ্ছে এটা।
হ্যাঁ এগারো হাজার পাঁচশো টাকা। এখন আবার একটু টেস্টি দেখাবো এক দুইটা।
হ্যাঁ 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 হ্যাঁ
এটার যে এই ডিজাইনটা আপনার ধরেন যে আপনি একটু লং টাইম বাজাচ্ছেন, হাতের এই জায়গাটা অন্য গিটারে কিন্তু এই শেডটা নাই।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা আরাম লাগবে আর কি।
হ্যাঁ একটু কার্ভিং করা সুন্দর, সাউন্ডটা খুবই সুন্দর।
হুম হুম, আচ্ছা, এইটার প্রাইসটা কত বললেন ভাইয়া?
হ্যাঁ এটার প্রাইসটা আমি এর আগেও বলেছি এগারো হাজার পাঁচশো, এখন আবার বলে দিলাম এগারো হাজার পাঁচশো।
এগারো হাজার পাঁচশো টাকা। পাঁচশো, হ্যাঁ,
এখন টেস্টের আরেকটা গিটার দেখাবো, এটা নিউ অ্যারাইভাল, এটা টি, হ্যাঁ টি ফোরটি সিক্স, মানে four zero six, T four zero six, একদম নিউ।
একদমই নতুন আসছে এটা। হ্যাঁ, ওকে, হুম হুম,
এবং এটার কিন্তু তিনটা কালার অ্যাভেলেবল আমাদের, এইটা একটা কালার আছে এবং এইটারই আরেকটা গিটার দেখাবো।
তিনটা কালার অ্যাভেলেবেল। হুম হুম, আচ্ছা, এই এই একটা কালার কিন্তু আছে। হ্যাঁ,
হ্যাঁ এই যে এই কালারটা, এবং এবং দেখতে সেম এরকম আরেকটা কালারের মধ্যে, এটার ব্ল্যাকের মধ্যে।
ওকে, ব্ল্যাকের মধ্যে থাকবে, তিনটা কালার থাকবে। আপনার কাছে কোনটা বেশি ভালো লাগে ভাইয়া? কোন কালারটা বেশি ভালো লাগে?
I love always black,
okay, ব্ল্যাকটাই ভালো লাগে, বাট আপনাদের যদি কালারফুল পছন্দ হয় সেক্ষেত্রে নিতে পারেন।
but আমি গিটারের ক্ষেত্রে আসলে সত্যি কথা বলতে আমার রেড ওয়াইন কালার, মেরুন, বা সানব্রাস্ট, এগুলো হচ্ছে আমার গিটারের ক্ষেত্রে ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ, ভালো লাগে আর কি।
হ্যাঁ,
আচ্ছা, তো এটা প্রাইসটা তো দেওয়া না, এটা প্রাইসটা কত আসলে?
এটার প্রাইসটা হচ্ছে আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো টাকায় চমৎকার এই গিটারটি তিনটা কালারে পাবেন, যার যে কালারটা ভালো লাগবে অবশ্যই আপনারা সরাসরি আসতে পারেন অথবা চাইলে কুরিয়ারের মাধ্যমে নিতে পারেন।
হ্যাঁ, আট হাজার পাঁচশো টাকা। হুম, এরপরে যেটা দেখাবো ওস্টউড, এটাও চাইনিজ একটা ব্র্যান্ড, ব্ল্যাক কালারের মধ্যে।
তারপরে কোনটা দেখাবেন ভাইয়া? ওকে, হুম, নাইস।
ওকে, এটা সাড়ে আট হাজার টাকা।
এটা সাড়ে আট হাজার টাকার মধ্যে থাকবে। মডেলটা হচ্ছে এটার
এটার একটা মডেল রয়েছে, এটা হচ্ছে গিয়ে G A three four zero C, three four zero আর কি।
okay, আচ্ছা আচ্ছা,
অ্যান্ড এখন যে গিটারটি দেখাবো এটা হচ্ছে চার্টের একটি গিটার।
চার্ট।
হ্যাঁ, নয় হাজার পাঁচশো টাকা মূল্য এই গিটারটির, চার্টের।
হুম হুম
একটু মানে এটার ফ্রেটটা অনেক সুন্দর করছে, আমার খুব ভালো লাগে পার্সোনালি। তুমি ক্রোধের আগুনে জমে থাকা ব্যথা, আমার শেষ বিকেলের ধোকা। সব গিটার নিয়ে কিন্তু বেশি গান করা যাবে না, কারণ ভিডিও অনেক লং হয়ে যাবে তখন।
হুম হুম হ্যাঁ হ্যাঁ, গিটার দেখাতে হবে বেশি করে। হ্যাঁ,
হ্যাঁ, এখন যে গিটারটি দেখাবো এটি চার্টেরই আরেকটি গিটার,
চার্টের। হ্যাঁ, হুম হুম এটা হচ্ছে দশ হাজার দশ হাজার পাঁচশো টাকার মধ্যে পাবেন আপনারা।
ন্যাচারাল কালারের মধ্যে। হ্যাঁ, এটা এটা হচ্ছে দশ হাজার পাঁচশো টাকা, দশ হাজার পাঁচশো টাকা। হ্যাঁ, এই গিটারটি নিতে পারবেন।
হুম হুম
তারপরে একটু চলে যাব ট্রাম্প কাকার দেশে।
হুম হুম ডোনাল্ড ট্রাম্প।
এই সরি, ডোনাল্ড ট্রাম্প, আমি তো ট্রাম্প কাকা বলে ফেলছি, যদিও ফান করছি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, টেক্সাস, হ্যাঁ,
এটা দশ হাজার দুইশো টাকার মধ্যে টেক্সাস এই গিটারটি। হ্যাঁ, এটা একটা ইউএস এর স্টেটের নামে টেক্সাস, এবং ওদের কিন্তু লোগো করা আছে।
ওকে, হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দশ হাজার দুইশো টাকা টেক্সাস। এবং অন্যান্য গিটারের এই সাইড স্টাইলটা কিন্তু একটু ডিফারেন্ট করছে টেক্সাসে।
হ্যাঁ হ্যাঁ, একটু ডিফারেন্ট করছে, হ্যাঁ।
হ্যাঁ, এরপরে ফয়েক্স একটি গিটার দেখাবো আমি,
হুম হুম
ঠিক আছে। ফয়েক্সের এই গিটারটা কিন্তু মোটামুটি প্রিমিয়াম কোয়ালিটির একটা গিটার।
ওকে,
হুম, প্রিমিয়াম কোয়ালিটির একটা গিটার। আমি গিটারটা একটু দেখাই, গিটারের ফুল ফিনিশিংটা দেখেন।
চমৎকার। হ্যাঁ,
একটা গিটারের মেইন পার্ট কিন্তু হচ্ছে সেটার বিল্ট ইন।
একটা প্রিমিয়াম গিটার মনে হচ্ছে এটা। হ্যাঁ, এটা তেরো হাজার টাকার মধ্যে থাকবে।
এটা তেরো হাজার টাকা, তেরো হাজার টাকা। এটা আপনার গিটারের মেইন ফ্যাক্ট কিন্তু বিল্ট ইন কোয়ালিটি।
ওকে,
যেমন বিল্ট ইন কীরকম, ওইটার কিটা কীরকম, টিউনটা কতটুকু বেস্ট থাকে, পারফেক্ট থাকে।
হ্যাঁ হ্যাঁ, ওকে
হ্যাঁ, তো একটা মানুষ কেন তেরো হাজার টাকা দিয়ে গিটারটা কিনবে?
ওকে,
এজন্য মিউজিক পয়েন্টে আসুন, গিটারটা ধরেন, অন্য গিটারও ধরেন, হ্যাঁ, তারপরে আমাদের সাথে আড্ডা দেন, চিল করেন, তারপরে গিটার কিনেন।
হ্যাঁ, একটু ফিল করলে বুঝতে পারবেন আসলে গিটারের কোয়ালিটিটা। ওকে,
তো এখন ফয়েক্সেরই আরেকটি গিটার দেখাবো। ফয়েক্সের ও একটু আগে যে গিটারটা দেখালাম তেরো হাজার টাকা, এটা হচ্ছে সাড়ে বারো হাজার টাকা।
সাড়ে বারো হাজার টাকা।
এটা এটা কিন্তু ম্যাট ফিনিশিংয়ের হেড, অনেক সুন্দর করছে গিটারটা।
হ্যাঁ, ওকে, চমৎকার।
হুম,
এটা সাড়ে বারো হাজার টাকা।
সাড়ে বারো হাজার টাকা।
হুম হুম,
এটা ফিনিশিংটা দেখছেন, অনেক সুন্দর একটা ফিনিশিং দিছে।
অসাধারণ। হ্যাঁ,
হুম, আমি একটু একটু করে সাউন্ডটা শুনিয়ে দিচ্ছি এই জন্য যেন সবাই বুঝতে পারে যে না এটা এটা সাউন্ড আছে, চলে কিছু কিছুটা, কারণ কি শপে না আসলে তো কোয়ালিটি ফুলফিল বোঝানো যাবে না।
হ্যাঁ, কোয়ালিটিটা কিছুটা হলেও বুঝতে পারে, আর যারা ভালো করে বুঝতে চান অবশ্যই সরাসরি ভিজিট করবেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হুম, এখন যেই গিটারটি দেখাবো এটা হচ্ছে ফিংসের একটি গিটার, ফিংস, এটিও সাড়ে বারো হাজার টাকা দাম, বাট এই গিটারটির নাম হচ্ছে ফিংস এবং এই গিটারটার স্টাইলটা যেমন ইনলেটা অনেক সুন্দর করছে, অনেক সুন্দর করে ডিজাইন করা।
ফিংস, হ্যাঁ ফিংস, হ্যাঁ অনেক সুন্দর এটা,
হুম, সাড়ে বারো হাজার, এটাও কিন্তু একটা প্রিমিয়াম কোয়ালিটির গিটার।
প্রিমিয়াম কোয়ালিটি। হ্যাঁ,
হ্যাঁ, এরপরে চলে যাবো হচ্ছে গুসন নামে একটি গিটারে। হ্যাঁ হ্যাঁ, ইটস গুসন, এবং এটার হেডটা দেখেন অনেকটা দাবাকোটের মন্ত্রীর মতো।
গুসন, হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চমৎকার, এটা একটু ডিফারেন্ট ডিজাইন করছে। হ্যাঁ,
হ্যাঁ, এটাও সাড়ে বারো হাজার টাকাই রয়েছে এটার প্রাইস।
ওকে,
এরপরে যে গিটারটি দেখাবো এটি হচ্ছে অ্যাডাম স্মিথের একটি গিটার।
অ্যাডাম স্মিথ, হুম হুম
হ্যাঁ, অ্যাডাম স্মিথ ইউকে। এটাতে কিন্তু আপনার এই যে দেখেন ক্লোজলি আসেন তাহলে অ্যাডাম স্মিথ ইউকে।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইউকে, হ্যাঁ ওকে, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এটা সিমসও দেয়া আছে। এটার প্রাইসটা রয়েছে এগারো হাজার টাকা।
এগারো হাজার টাকার মধ্যে।
হ্যাঁ ভাই, এটার আপনি এই গিটারটা একটু সাইড দিয়েও দেখান,
হ্যাঁ হুম হুম,
টোটাল এটার ফিনিশিংটা কীভাবে কীরকম দিছে, এটার বিল্ড কোয়ালিটিটা মানে সত্যি বলতে সব গিটারের ব্যাপারে কিন্তু খুব ভালো বলা যায় না যে অনেক ভালো ভাই, কিন্তু এগারো হাজার টাকার মধ্যে এরকম ফিনিশিংয়ের গিটার, এটা মানে আমি ইমপ্রেস, মানে খুব ভালো লাগছে আমার কাছে এই গিটারটা।
হ্যাঁ ফিনিশিংটা খুব ভালো করছে আর কি। হ্যাঁ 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 হ্যাঁ, হুম হুম,
যখন নিঝুম রাতে সব কিছু চুপ, নিষ্প্রাণ নগরীতে ঝিঝিদের অঘুম, আমি চাঁদের আলো হয়ে তোমার কালো ঘরে জেগে রই সারা নিশি। হুম, এতটা ভালোবাসি, এতটা ভালোবাসি।
আচ্ছা, এটার প্রাইসটা তো এগারো হাজার টাকা আর কি।
এটার প্রাইসটা এগারো হাজার টাকা।
ওকে, হুম,
এরপরে যে গিটারটি দেখাবো এটি স্যাম্পলের একটি গিটার।
সিম্পল, হ্যাঁ ওকে ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ
স্যাম্পল, কেউ স্যাম্পলও বলতে পারে, মানে উচ্চারণ যে যেটা করেন, ঠিক আছে। এটা হচ্ছে, এটাও কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির গিটার, তেরো হাজার পাঁচশো। আপনি গিটারটি একটু শুরু থেকে শেষ পর্যন্ত দেখান।
হ্যাঁ, এইটা এইটার জাস্ট আমার এই ডিজাইনটা খুব ভালো লাগছে এটা।
হ্যাঁ, ডিজাইনটা তো সুন্দর, এটার স্টাইলটা কিন্তু অনেকটা এই যে ক্যারিবিয়ান ক্যারিবিয়ান স্টাইলের ডিজাইন করছে।
হ্যাঁ, ক্যারিবিয়ান, হ্যাঁ ওকে,
হ্যাঁ, অনেক নাইস একটা গিটার।
আচ্ছা, এখন যে গিটারটি দেখাবো, এই গিটারটি হচ্ছে ফাইভ, পাঁচ, হুম it's five, হ্যাঁ পাঁচ।
পাঁচ, হ্যাঁ নামটাই ফাইভ এটা, হ্যাঁ ওকে, আচ্ছা
এই গিটারটির আমরা প্রাইস দিচ্ছি হচ্ছে ষোলো হাজার নয়শো নিরানব্বই টাকা, এবং এইটার সাথে এই ইউকুলেলিটা আমরা ফ্রি দিচ্ছি।
ওকে, ওয়াও, মানে এইটা কিনলে এটা ফ্রি থাকবে।
হ্যাঁ, that mean buy one get one free from Music Point.
wow, চমৎকার। এই অফারটা কেউ মিস করবেন না ভিউয়ার্স, এই অফারটা অবশ্যই নিতে পারেন।
হ্যাঁ, মিউজিক পয়েন্ট থেকে আমরা এই অফারটা দিচ্ছি, একুশ ইঞ্চি একটি ইউকুলেলে, এবং এইটার প্রাইসও কিন্তু অলরেডি আঠাইশশো টাকা আছে, সেটাও বুঝতে হবে।
হ্যাঁ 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 আঠাইশশো টাকা, বাট এটা কিনলে এটা একদম ফ্রি থাকবে। আর যদি কেউ সিঙ্গেল কিনতে, মানে নর্মালি এটার প্রাইস এমনই থাকবে, বাট এখন এই অফারটা চলছে আর কি।
Free, buy one get one, এটা ধামাকা অফার বলেন, এটাই এই অফারটা চলছে।
হ্যাঁ ওকে,
তো এরপরে স্কোর গিটার দেখাবো, স্কো, এটা তেরো হাজার পাঁচশো টাকা।
হুম হুম
এটা একটা প্রিমিয়াম কোয়ালিটির গিটার, এবং এটা কিন্তু অনেক বড় একটা মডেল আছে, যারা মডেল মনে না রাখতে পারবেন তারা কিন্তু স্ক্রিনশট দিয়ে রাখতে পারবেন যে আমি, হ্যাঁ তারপরে আমি মডেলটা একটু বলে দিই।
অবশ্যই স্ক্রিনশট দিলে সুবিধা হবে আর কি।
এটা হচ্ছে S Q H F G S, S Q H F G S, premium কোয়ালিটির গিটার।
হুম হুম আচ্ছা,
হ্যাঁ, এসকোরই আরেকটা গিটার দেখাবো, বুঝছেন, এখন এসকো এস এল বি।
হুম হুম ও এইটা তো সুন্দর ভাই,
হুম, এটা বরাবরই সুন্দর। মানে আমি এর আগের একটা ভিডিওতেও বলছি, মানে এই গিটারটা যখন আমাদের কেউ কিনতে আসে, কাস্টমার কিনে নিয়ে যাওয়ার সময় আমার কষ্ট লাগে
মানে চলে গেল এটা। আচ্ছা,
এরকম। তো এটা লিমিটেড আছে আমাদের কাছে, অনেক নাইস একটা সাউন্ড।
হুম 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 হুম
প্রাইসটা তো বলেই দিছি, আরেকবার বলে দিই, এটা পনেরো হাজার পাঁচশো টাকা।
পনেরো হাজার পাঁচশো টাকা।
পনেরো হাজার পাঁচশো টাকা, সাথে কিন্তু তিনটা গিফট অ্যাভেলেবল তো আছেই, নিতে আসতে হবে মিউজিক পয়েন্টে।
আচ্ছা আচ্ছা, হুম হুম
আমি অ্যাড্রেসটা মাঝখানে আরেকবার বলে দিচ্ছি, কারণ আমাদের অ্যাড্রেসটা অনেকেই বলে যে ভাই লিফটের কত, লিফটের কত, আরে ভাই লিফটের তেরো।
ভুল করে ফেলে। হ্যাঁ, লিফটে তেরো, লিফটে তেরোতে নামলেই পেয়ে যাবেন।
হ্যাঁ লিফটের তেরো,
এছাড়াও কিন্তু স্ক্রিনে নাম্বার থাকবে।
মিরপুর দশ নাম্বার, মিরপুর দশ শাহ আলী প্লাজা, লিফটের তেরো, চোদ্দোশো দুই নাম্বার আমাদের শপ নাম্বার।
ওকে, আচ্ছা,
ওকে, চলে আসতে হবে, এই যে সামনে আনেন music পয়েন্টে।
হুম, music point, হ্যাঁ অবশ্যই
এখন আমরা যে গিটারটি দেখাবো বা দেখবো সবাই, এই গিটারটি হচ্ছে লিওনার্ডের একটি গিটার, ব্ল্যাক কালারের মধ্যে, এবং এটি কিন্তু বিল্ট ইন ইকুয়ালাইজার, হুম একদম উইথ ইকুয়ালাইজার।
লিওনার্ড, হ্যাঁ হুম হুম ওয়াও, জোস। হুম হুম
যারা একদম ইকুয়ালাইজার সহ একটা গিটার যাচ্ছেন স্টেজ পারফর্মের জন্য, একটু অ্যাডভান্স লেভেলে আছেন, তারা মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকায় এই গিটারটি পারচেস করতে পারবেন।
হুম হুম চোদ্দো হাজার পাঁচশো, হুম হুম চোদ্দো হাজার পাঁচশো টাকা পাবে।
হ্যাঁ,
ওকে, ইকুয়ালাইজার সহ।
অনলি চোদ্দো হাজার পাঁচশো টাকায়।
তো এতক্ষণ কিন্তু আমরা অ্যাকোস্টিক গিটারগুলো দেখালাম, এখন কিন্তু আমরা দেখাবো উকুলেলের কিছু কালেকশন। পল ভাই, ফার্স্টে কোনটা দেখাবেন? এটাই?
ওকে, একদম ছোট্ট।
যারা আসলে কম দামে ইউকুলেলি খুঁজতেছেন যে আমি খুব শর্ট বাজেটে একটা ইউকুলেলি নেব, এদের জন্য জুয়ারেজের এইটা আমরা অনলি আঠাশশো টাকায় দিচ্ছি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এটা আঠাইশশো টাকা।
হ্যাঁ, আঠাশশো টাকায় এই একুশ ইঞ্চি ইউকুলেলেটা।
ওকে, আঠাইশশো টাকা। ওকে, ছোট সাইজেরটা আর কি, একুশ ইঞ্চি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাশে।
ছোট সাইজ বলতে আর হ্যাঁ, যত আপনি একটু ভালোর দিকে যাবেন রেট তো বাড়বেই ভাই, কারণ জিনিস যেটা ভালো দাম তার একটু বেশি।
হ্যাঁ, আচ্ছা, এইটার ওইটা কি সেম নাকি না? সেম না। ওকে, হ্যাঁ হ্যাঁ,
না, এটা এটা সেম না, এটা হচ্ছে চার্টের, এটা হচ্ছে উনত্রিশশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, চার্টের উনত্রিশশো পঞ্চাশ টাকা,
উনত্রিশশো পঞ্চাশ টাকা থাকবে এটা। এটাও খুব কিউট একটা জিনিস। হ্যাঁ, এগুলো কিন্তু সাজায় রাখলে খুব সুন্দর লাগে ভাই।
ভালো লাগে।
হ্যাঁ,
হ্যাঁ, এরপরে যেটা দেখাবো এটা হচ্ছে স্ট্রিনবার্গের।
হুম হুম, এটা কত?
এই স্ট্রিনবার্গের এটির প্রাইস রয়েছে আটত্রিশশো টাকা।
আটত্রিশশো টাকা এটা।
হুম, তিন হাজার আটশো টাকা।
হ্যাঁ, ওকে, আটশো টাকা। হ্যাঁ,
হ্যাঁ, এরপরে যেটি দেখাবো এটা হচ্ছে ফ্রিম্যানের।
ফ্রিম্যান। হ্যাঁ,
হ্যাঁ, ফ্রিম্যানের কিন্তু সেম বাজেটের, budget same, price same, just হচ্ছে কালার ডিফারেন্স।
হুম হুম, আচ্ছা আচ্ছা, সাড়ে চার হাজার করে।
ফ্রিম্যান এটা সাড়ে চার হাজার করে, সাড়ে চার হাজার, সাড়ে চার হাজার। শুধু আপনাকে পছন্দ করতে হবে যে আমি কি ডিজাইনটা নেব।
হ্যাঁ, কোন ডিজাইনটা নেবে?
হ্যাঁ, কোম্পানি ফ্রিম্যান।
হ্যাঁ, হুম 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 হুম, হ্যাঁ হ্যাঁ,
ওকে, এই যে এটা কিন্তু অনেক নাইস একটা ডিজাইন, এটাও সেম প্রাইস সাড়ে চার হাজার, ফ্রিম্যান সাড়ে চার হাজার টাকা।
ফ্রিম্যানগুলো সাড়ে চার হাজার করে।
হ্যাঁ, এরপরে এখন যে আমি উকুলেলেটা দেখাবো এটি হচ্ছে স্টিনবার্গেরই।
ওকে, হুম হুম, এটা কত ইঞ্চি বড়টা? এটা
এটা কিন্তু হচ্ছে ইকুয়ালাইজার আছে এটাতে।
ইকুয়ালাইজার সহ। হ্যাঁ
হ্যাঁ, ইকুয়ালাইজার সহ যারা যে স্টেজ পারফর্ম করতে চান তারা এটি নিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ,
এটি কিন্তু আঠাইশ ইঞ্চি, টোয়েন্টি এইট, এবং এটার প্রাইস রয়েছে যদি ইকুয়ালাইজার সহ নেন আট হাজার পাঁচশো, আর যদি ইকুয়ালাইজার ছাড়া নেন তাহলে ছয় হাজার পাঁচশো।
আঠাইশ ইঞ্চি। হ্যাঁ, ওকে, হুম হুম, ওকে, আঠাইশ ইঞ্চিরটা এটা।
হ্যাঁ, এবং এটা কিন্তু অনেক পপুলার।
ওকে, আচ্ছা,
এরপরে যেটা আছে এটা হচ্ছে জ্যাক ড্যানিয়েল, অনেক সুন্দর ডিজাইন করা, এটা চার হাজার নয়শো পঞ্চাশ।
হুম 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 হুম, ওকে,
আচ্ছা, এখন আমি যেই ইউকুলেলেটা দেখাবো এটা অস্কারের একটি ইউকুলেলে।
হুম হুম
হুম, এটা কিন্তু ইকুয়ালাইজার নাই, আমি একটু আগে কিন্তু একটা ইকুয়ালাইজার সহ দেখাইছি, ওইটার দাম যত এটার দাম তার থেকেও বেশি।
হুম হুম
এটা হচ্ছে কি আট হাজার আটশো টাকা।
হুম হুম, আটশো টাকা। এই পাশটা কিন্তু এটা দেখি তো, এই পাশটা।
হ্যাঁ, আট হাজার আটশো টাকা।
হ্যাঁ
হ্যাঁ, এটার এটার মানে যেটা বলে যে সুবিধা, যে ভাই আমি এটা কিনলে কি সুবিধা পাবো, এটা ফ্রেটটা অনেক চড়া।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম, ওকে, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, অন্যান্যগুলো যেমন আপনার ওই যে ফিঙ্গার টু ফিঙ্গার বাজিং, যেটা একটা থেকে আরেকটা লেগে যাচ্ছে, সাউন্ড একটা বাজে এফেক্ট এফোর্ট হচ্ছে, ওইটা হবে না আর কি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা, ওটা হবে না। হ্যাঁ
এরপরে যেটা দেখাবো এটা হচ্ছে স্কো। গিটারের স্কো দেখালাম না, এখন দেখাবো হচ্ছে স্কো।
হ্যাঁ হ্যাঁ,
এই ডিজাইনটা একটু দেখেন, স্কো।
ওকে, ও ডিফারেন্ট ডিজাইন। হ্যাঁ,
হুম, সাত হাজার নয়শো টাকার মধ্যে ডিফারেন্ট ডিজাইনের, অনেক সুন্দর। স্কোর পরপরই কিন্তু আমরা চলে যাব মালিবুতে।
মেলিবো। হ্যাঁ,
হ্যাঁ, মালিবুতে এটার কিন্তু এই যে এটারও ইকুয়ালাইজার আছে, একটু আগে যে একটা ইকুয়ালাইজার সহ দেখালাম, ঠিক আছে।
হুম হুম,
মালিবু এটা সাত হাজার টাকা।
সাত হাজার টাকা। হ্যাঁ,
হুম, এরপরে যেটা দেখাবো এটা, এটার নামই হচ্ছে মিউজিক।
আচ্ছা, মিউজিক। হ্যাঁ, এটা প্রাইসটা
হ্যাঁ, এটার প্রাইসটা আছে পাঁচ হাজার দুইশো।
পাঁচ হাজার দুইশো।
হ্যাঁ, মালিবুরই সেম, এই যে এইটারই কিন্তু সেম একটা এডিশন এখানে পাবেন সাত হাজার টাকায়।
হুম হুম, সাত হাজার।
মানে ভেরিয়েন্ট বলা যায় আর কি, যে মানে একই জিনিস দুইটা দুই ডিজাইনের।
আচ্ছা,
তো এটার পরে এক্স পেয়ে যাবেন তিন হাজার চারশো টাকায়।
এটা তিন হাজার চারশো টাকা।
হ্যাঁ, তিন হাজার চারশো টাকা, অনেক নাইস কিন্তু।
হ্যাঁ, হুম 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 হুম
এরপরে আমরা এই এটা একটু ক্লোজলি দেখেন, এটা কিন্তু অনেক সুন্দর ডিজাইনটা, ওই যে বাজাই মানে একটু লং টাইম বাজাইলো এটা আপনার হাতে ব্যথা করবে কম।
ওয়াও, জোস। হ্যাঁ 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 হাত ব্যথা করবে না। হ্যাঁ,
হ্যাঁ, এই সাইডটা, এবং এইটার প্রাইসটা রয়েছে হচ্ছে ছ হাজার ছয়শো টাকা।
ছয় হাজার ছয়শো। হ্যাঁ, ওকে,
হ্যাঁ, এবং এটা কিন্তু ফয়েক্সের। হুম, সেম মিউজিকের, এটা তো এর আগে বলছি।
হুম হুম
এখন এটা যেটা দেখাবো এটা হচ্ছে গিয়ে জেএসএম।
জিএসএম, হ্যাঁ, ওকে,
হ্যাঁ, জিএসএম, এটা আছে ছয় হাজার আটশো টাকা।
ছয় হাজার আটশো। আচ্ছা ভিউয়ার্স, এখানে উকুলেলে অনেক কালেকশন দেখানো হলো, এছাড়া কিন্তু গিটারের হিউজ কালেকশন দেখানো হলো, আরও অনেক কালেকশন রয়েছে। এক ভিডিওতে হয়তো সব কিছু দেখানো পসিবল হবে না। আপনাদের যে কোনো গিটার বা উকুলেলের প্রয়োজন হলে আপনারা অবশ্যই কিন্তু যোগাযোগ করবেন মিউজিক পয়েন্টে। আর যারা আসতে পারবেন না তারা কিন্তু অবশ্যই কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন, ঢাকার মধ্যে হোম ডেলিভারিতে নিতে পারবেন। যারা সরাসরি আসবেন তারা চলে যাবেন ঢাকা মিরপুর দশ নম্বর শাহ আলী প্লাজা, লিফট দিয়ে তেরোতে উঠবেন, তেরোতে উঠলে কিন্তু music point পেয়ে যাবেন। এছাড়া চিন্তা অসুবিধা হলে স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন। আজকে আমাদের ভিডিওটি এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পল ভাই, আল্লাহ হাফেজ সবাইকে।
সবাইকে আল্লাহ হাফেজ।